আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা 10টি সেরা পলিটেকনিক ইনস্টিটিউট এর তালিকা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, কারণ বাংলাদেশের মধ্যে সেরা 10টি পলিটেকনিক এবং তোমার যদি ভালো পয়েন্ট থাকে তাহলে তুমিও সেই পলিটেকনিকে ভর্তি হতে পারো। হ্যাঁ, এই জন্য আজকে আমরা সেরা 5টি পলিটেকনিক ইনস্টিটিউটের তালিকা দেখব। ওকে, এই জন্য ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। শুধু আমরা তালিকায় দেখব না, এবং কোন কোন টেকনোলজি আছে, প্রতিটা পলিটেকনিক ইনস্টিটিউটে কয়টা করে সিট আছে সেটাও আমি এই 10টা পলিটেকনিকের তালিকা দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে প্রথমেই আমাদের আছে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, 2 আছে চট্টগ্রাম polytechnic, Chittagong polytechnic institute, 3 আছে কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট, 4 আছে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট, 5 আছে সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট। এখন আমরা দেখি পরে 6 আছে পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট, 7 আছে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, 8 আছে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট, 9 আছে বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট, 10 আছে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট। এখন আমরা দেখব আমাদের যে ঢাকা পলিটেকনিক ছিল সেখানে কয়টা করে সিট আছে। এখানে আমাদের ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট আছে, এখানে অনেকগুলো ট্রেড বা টেকনোলজি বা সাবজেক্ট যেটাই বলি না কেন সেটা আছে। এখানে শিফট আছে, first shift, second shift, morning shift এবং ডে শিফট। এখানে সিট সংখ্যা আছে মর্নিং শিফটেও 100, ডে শিফটেও 100। এটা আর্কিটেকচার, এখানে সব কিছু আছে। আর্কিটেকচার আছে, অটোমোবাইল আছে, কেমিক্যাল আছে, সিভিল আছে, কম্পিউটার আছে, ইলেকট্রিক্যাল আছে, ইলেকট্রনিক্স আছে, এনভায়রনমেন্ট আছে, ফুড টেকনোলজি আছে, mechanical technology, power technology, refrigeration and air condition. এখানে এতগুলো আমাদের ট্রেড আছে। এখানে সিট দেওয়াও আছে, এই যে এখানে সিট সংখ্যাও সব দেওয়া আছে, তোমরা একটু এগুলো মনোযোগ সহকারে দেখে নিও। ওকে, তারপরে আমরা দেখি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট। এখন আমরা দেখব কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট। এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে, তোমাদের যার যেটা লাগবে সেটা একটু স্ক্রিনশট দিয়ে নিও। ওকে, তারপরে বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট। এখন দেখি Sylhet polytechnic institute, Pabna polytechnic institute, Bogura polytechnic institute, Rangpur polytechnic institute, Bangladesh Sweden polytechnic institute, Rajshahi polytechnic institute. আমি 10টা এখানে দিয়ে দিয়েছি, তারপরে আরেকবার তোমরা যদি পারো এটা দেখে নাও। এই যে আমাদের এখান থেকে ঢাকা পলিটেকনিক থেকে প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নিও, কারণ এগুলো তোমাদের অনেকেরই লাগবে কলেজ যে পলিটেকনিক ইনস্টিটিউটে চয়েস দেওয়ার সময়। আর এটা চয়েস দেবা কীভাবে, তুমি যেই সাবজেক্টে বা যেই ট্রেডে পড়তে চাচ্ছ সেটাকে আগে আইডেন্টিফাই করবা, আর তার আগে দেখতে হবে তোমার রেজাল্টটা কত হয়েছে। সেইভাবে মনে করো যদি হলো ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টটা চাইতে চাও তাহলে অবশ্যই 4.50 উপরে থাকা লাগবে, তাহলে আশা করা যায় যে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টটা আসতে পারে বা সাবজেক্টটা আসতে পারে। আর সব সময় তুমি যদি ভালো একটা সাবজেক্টে পড়তে চাও তাহলে যেই পলিটেকনিকগুলো একটু নর্মাল আছে সেই পলিটেকনিকগুলোতে আবেদন করলে একটা ভালো সাবজেক্ট চলে আসার সম্ভাবনা থাকে। কিন্তু হলো 4.50-র নিচে আর ভালো যদি রেজাল্ট না থাকে তাহলে ভালো সাবজেক্ট কখনোই আসবে না, কারণ এর আগেও অনেকে আবেদন করেছে কখনোই আসেনি। আসবে না কেন, আসবে যেগুলো মনে করো নর্মাল একটু ফুড আছে, হলো এনভায়রনমেন্ট আছে, এইগুলো আসার সম্ভাবনা থাকে। যদি ভালো দিকেতে একটু পড়তে চাও তাহলে একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিও, তাহলে খুব সহজেই একটা ভালো পলিটেকনিক ইনস্টিটিউটে ভর্তি হতে পারবে। আর আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। এ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অগণিত ধন্যবাদ। আর পরবর্তীতে ভর্তি সংক্রান্ত পলিটেকনিকের সকল ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া হবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, এবং দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.